যদা ইদাহিদধার মাসসে গ্লানের ভাভাতে ভাররে যাই সনাতন যাই কিন্তু সামাজ।নামমাধার মাছে যত সনাতুী কিন্তু তারামায় রক্ন কবক জাগ। ফাইডের কিলেভেন জানুয়ারি কপটি সাল। তুমি তামচিলে এবা এগডা তামা জড়াও তেলিয়ামুড়া। চাউন হল থুনক লাব সংসাজাক না থামি হিন্দু সন্মেলন হিন্দু ভূমে সুখম বর্ধিত হাম অ সন্মেলন কাইশা প্রথম উৎসবিয়া অব হিন্দু সমাজনি ফান খানসা তাই কথা লাই মুনি প্রধান আনন্দময়ী আশ্রমী মহারাজ স্বামী শিবানন্দ সরস্বতীজি বড় কারিব নারোয়াই মতমঙ্গল মানজা পদ্মশ্রী সকার মাঞ্জার হিন্দু ধর্ম সংরক্ষক বিক্রম বাহাদুর জমাতিয়া সম্মেলন ধর্ম সংস্কৃতি তাই থিনাং বাগলাই নং তাই মিনি সাকবায়া মিনি লুকুমি বড় প্রকন লগিও তো মই তাই অ সম্মেলন ন মই তো নারাজ জাত নাই খাইতি সারি সনাতনী জয়ন্ত সংজানাই হিন্দু সম্মেলন আয়োজক সমিতি গ্লানির্ভবতি ভারত জয় সনাতন জয় হিন্দু সমাজ সকল সনাতনী হিন্দু ভাই বোনদের বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছে যে আগামী এগারোই জানুয়ারি রবিবার সকাল এগারো ঘটিকায় তেলিয়ামা টাউন হল মাঠ প্রাঙ্গনে অনুষ্ঠিত হতে চলেছে সনাতনী হিন্দু সম্মেলন এই সম্মেলন শুধুমাত্র একটি সভা নয় এটি হিন্দু সমাজের শক্তি ঐক্য ও ভ্রাতৃত্ববোধের পরিচয় সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আনন্দময়ী আশ্রমের মহারাজ স্বামী শিবানন্দ সরস্বতীজি এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত হিন্দু ধর্ম সংরক্ষক বিক্রম বাহাদুর জমাতিয়া এই সম্মেলনে ধর্ম সংস্কৃতি ঐক্য ও ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে আপনি ও আপনার পরিবার পরিজন বন্ধু সজন সবাইকে সঙ্গে নিয়ে আসুন আর সম্মেলনকে ভব্য ও স্মরণীয় করে তুলুন সনাতনের জয় হোক ইতি নিবেদক হিন্দু সম্মেলন আয়োজক সমিতি को विविध पक्ष से वेदों में हमने गाया था निकट बिठाकर इसी तत्व को उपनिषदों में समझाया